Hello friends, good morning ও শুভ সকাল। তো সকালবেলাটা শুরু করলাম আজকে ব্রাশ করা দিয়ে। তো সকালে উঠে আশিবাসি কাজ সেরে তো ব্রাশটা নিয়ে চলে এসেছি রাস্তায়। তো দেখো আমাদের বাড়ির চারপাশটা, চারিদিকটা। আর সকালবেলাটা তো খুবই ভালো লাগে, কেননা চারিদিকটা এত সুন্দর লাগে সকালবেলাটা, তো কি বলবো আর। তো তোমাদেরও দেখাচ্ছি, তো চলো কেমন লাগছে আমাদের চারপাশটা তো কমেন্ট করে বলো। তো ব্রাশ নিয়ে চলে এসলাম বাঁধে, মানে বাঁধের উপরে রাস্তায় আর কি। তো আমি এখন যে গরম পড়েছে, প্রত্যেক দিন সকালে ব্রাশ নিয়ে প্রায় এখানে বসে ব্রাশ করব, তারপরে বাড়িতে গিয়ে মুখ টুক ধুয়ে তারপরে বাকি কাজ। তো আমাদের সঙ্গে সঙ্গে দেখো মিনুটাও চলে আসছে। তো হেঁটে হেঁটে ব্রাশ করছি। তো ব্রাশ করা হয়ে গেলে চলে যাব রান্নাঘরে, কেননা সব কাজ হয়ে গেছে, এখন রান্না বাকি আছে, রান্নাটা করে দিতে হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা চলে আসলাম হাত মুখ ধুয়ে রান্নাঘরে, কেননা এদিকে আমি ভাত বসিয়েছি, মানে জাল ধরিয়েছি, তো ভাত বসাবো। আর তোমাদের কি বলবো, আমার রান্নাঘরটা হেভি ছোট, হেভি চিপ চাপা রান্নাঘর নয় বলতে পারো, একটা বারান্দা। তো বারান্দার মধ্যেই আমি রান্না করি, আর ওই ঘরেও আমার বারান্দার মধ্যে গ্যাস। তো আমাদের সেরকম রান্নাঘর নেই, তো এখানেই আমি রান্নাবান্না করি। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, যেহেতু খড়ি টড়ি আছে, তো উনান তো লাগেই, আর উনানে রান্না করতে ভালোই লাগে খড়ি থাকলে, তো খড়ি দিয়েই রান্না করি। তো এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো আমরা তো কেনা চালের ভাত খাই, তো চালটা পরিষ্কারই আছে, তবুও আমি তিন চারটা ধোয়া দিই। তো চালটা ধুয়ে দিয়ে দিব হাঁড়িতে। তো দেখতে থাকো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর মানে চালের জলগুলো ফেলবো না, জানো তো আমাদের একটা বাছুর আছে, তো বাছুরটাকেই দিব। ও প্রচণ্ড জল খায়, কেননা এত জল খায়, মানে জল দেখলে ও আর ঠিক থাকতে পারে না। ওকে যদি এক গামলাও জল দিই তাও খেয়ে ফেলে। আর চালের জল আমি সবজি টবজি মানে যত ইসা আছে সব ওকেই দেই। আর ছাগল এইসব ভাগেও পায় না, কেননা মানে এক কেজি চালের ভাতের মার আর কতটুকু হয়, তো শুধু গরুকেই দিই, আর ছাগলগুলোকে আটা গুলিয়ে জল দিয়ে খাওয়াই আর কি। তো চালটা দিয়ে দিব ভাতের হাঁড়িতে, জলটা গরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পাশে আর একটা উনুন বানিয়ে রেখেছি। এইভাবেই আমি উনুন বানাই, আলগা আলগা উনুন বানাই, যেহেতু আমার ভালো রান্নাঘর নেই, এর জন্য আমি মানে একবারে গেঁথে বসিয়ে বানাতে পারি না। কিন্তু আমার খুবই শখ সুন্দর করে মানে বসিয়ে উনান তোলার, কিন্তু জানি না কবে ঠিকঠাক রান্নাঘর হবে তারপরে উনান করতে পারবো।
তো কি করব, এইভাবেই বানাই, কেননা ঠিকঠাক যেহেতু রান্নাঘর নেই, ভিজারও ব্যাপার আছে, বর্ষার সময় ভিজে যায়, এই কারণেই আলগা উনুন বানাই। বানিয়ে নিচে কিছু বিছিয়ে মানে তাঁবু প্লাস্টিক প্লাস্টিক দিয়ে তারপর উনুনটা বসাই আর কি। তো ভাত তো বসিয়ে নিয়ে।
তো হ্যালো বন্ধুরা, এদিকে আমি সব কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, কেননা রান্না বসিয়েছি। তো ঠান্ডা লাগছে, তো দেখোই কাপড়টা গায়ে দিয়ে নিয়েছি, কেননা সকালবেলা চাদর গায়ে দিয়ে বের হয়েছিলাম। তো চাদর গায়ে দিয়ে আমি একদমই কাজ করতে পারি না, সঙ্গে সঙ্গে চাদর খুলে রেখেছি। তো এখন কাজ হয়ে গেছে, এখন ঠান্ডা লাগছে, তো আঁচলটা গায়ে দিয়ে নিয়েছি। তো রান্না বসিয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলি। তো মানে রান্নার কিছু নাই এখনও, তোমাদের দাদা ভাই গিয়েছে বাজারে, বাজার আসবে তারপরে আর কি রান্না মানে কি করব দেখতে হবে। তো বাজার করে আনবে, তারপরে রান্না হবে, তারপরে খেয়ে বের হবে, তাও আটটা সাড়ে আটটার মধ্যে। তো বুঝতেই পারছো সকালবেলাটা আমার অনেক চাপ থাকে, কেননা সকালবেলা উঠে বাসি কাজ সেরে আবার রান্না বান্না করে মানে দিতে হবে, তাড়াতাড়ি খেয়ে বের হবে। তারপরে সারাদিন টুকটাক কাজ যখন খুশি তখন করব, সারাদিন ফ্রি মাইন্ড। তো চলো তোমাদের সঙ্গে আর কথা বলে টাইম নষ্ট করব না, কেননা চলে আসবে এখনই, তো আসলেই দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। আর একটা কথা, রান্না বসালেই মানে ভাতটা নামাবো, সবজিটা বসাবো, তখন থেকে বলবে ভাত দাও ভাত দাও। তো প্রতিদিন মানে যাকে বলে আহা পোড়া গাল, মানে আহা ডালা গাল পোড়া আর কি। তো ওইভাবেই রোজ খেয়ে যায়, মানে কোনো দিন তরকারি চুলার থেকে নামে, কোনো দিন নামেও না, উনান থেকেই দেই, ওইভাবেই খেয়ে চলে যায়। তারপরে হয়তো আর একটা সবজি আমরা করে পরে খাই আর কি। তো আমাদের তো সকালবেলা খাওয়ারও তো তাড়া নেই, আমাদের দশটার মধ্যে ভাত হলেও চলে, কিন্তু সকালবেলা তোমাদের দাদাভাইয়ের জন্যই আর কি প্রচণ্ড দৌড়াদৌড়ি করতে হয়। তো চলো।